এত পরিশ্রম করার পরেও ফেসবুকে কোনো ইনকাম হচ্ছে না, এই চিন্তাভাবনা করছেন তো? এই চিন্তাভাবনা যদি আপনার মনে থাকে তাহলে আমি বলবো আপনি কাজ করা ছেড়ে দিন। তার কারণ হচ্ছে ফেসবুকে কিন্তু মনিটাইজেশন দেওয়ার পরে অনেক দিন ইনকাম দেয় না। কাউকে এক মাস ইনকাম দেয় না, কাউকে দুই মাস ইনকাম দেয় না, কাউকে তিন মাস ইনকাম দেয় না, কাউকে আবার এক বছর পর্যন্ত ইনকাম দেয় না। তার জন্য ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। ফেসবুক যখন মনে করবেন যে ইনাকে ইনকাম দেব, তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল করে দিবে এবং আপনাকে ইনকাম দেওয়া শুরু করবে। আর একবার যদি আপনি ইনকাম পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে আর এইভাবে পেছনে ঘুরে তাকাতে হবে না। আপনি ইনকাম যখন শুরু করে দিলেন তখন কিন্তু আপনার ইনকাম চলতে থাকলো। তার কারণ হচ্ছে, ধরুন আপনি কোনো জায়গায় একটা জব করছেন, ঠিক আছে? তো ধরুন আপনাকে দশ দিন কাজ করালো বা এক মাস কাজ করালো, তারপরে যদি আপনাকে বাদ দিয়ে দেয় তাহলে আপনি কি খাবেন, আপনি কি করবেন, তাই না? ঠিক তেমনি ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে এমনই। কারণ আপনাকে প্রথমে পেমেন্ট দেবে না, কিন্তু যবে থেকে পেমেন্ট দেওয়া শুরু করে দিবে তখন কিন্তু আপনি ভেবে নেবেন যে আপনার প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যাবে এবং আপনাকে প্রত্যেকটা ভিডিও থেকে ইনকাম দেবেন এবং আপনি মাসে মাসে একটা অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু সবারের ক্ষেত্রেই হয়, মানে যাদের ইনকাম দেওয়া শুরু করে। তার জন্য প্রথম যেটা ধাপ সেটাই হচ্ছে অনেক কষ্টের ধাপ। প্রথমে একবার পেমেন্ট পেয়ে নেওয়া মানে আপনি মনে করে নিন যে আপনার সব দিনের জন্য জবটা রয়ে গেল। তার জন্য আপনি যদি আবার কন্টেন্ট বানানো ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না। আপনাকে কন্টেন্ট বানিয়ে যেতে হবে, আপনাকে আগের তুলনায় ভালো ভালো কন্টেন্ট আপলোড দিয়ে যেতে হবে। তাহলে আপনাকে ফেসবুক বাদ দেবে না, মানে ফেসবুক আপনাকে প্রতি মাসে পেমেন্ট দিয়ে যাবে। যেমন আপনি কোথাও জব করলে আপনি যদি কাজে ফাঁকি দেন, আপনি যদি কাজে না যান তাহলে তো আপনাকে বাদ দিয়ে দিবে।
ঠিক তেমনি আপনি কাজ করবেন ফেসবুকে, ঠিক আছে, কিন্তু যদি আপনি কাজ করেন, মানে কাজ করতে থাকেন, তাহলে আপনাকে কিন্তু প্রতি মাসে মাসে একটা পেমেন্ট দিয়ে যাবেন। আর আপনি যদি কাজ না করেন, যে আমি একবার পেমেন্ট পেয়ে গেছি, আমি পেমেন্ট পেতেই থাকবো, তাহলে ভুল ধারণা। আপনাকে কাজ করে যেতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে পেমেন্ট পাবেন। তো কথা হচ্ছে যে কেউ ব্যর্থ হবেন না। প্রথম অবস্থায় কাউকে পেমেন্ট দেয় না। বড় বড় সেলিব্রিটিরা বলেন যে, কেউ বলেন যে আমি এক বছরের পর পেয়েছি পেমেন্ট, কেউ বলেন আমি দুই মাস পর, কেউ বলে তিন মাস পর। তার জন্য কন্টেন্ট মনিটাইজেশন যখন পেয়েছেন, ইনকাম হবে, ফেসবুক ইনকাম দিবে, কিন্তু প্রথম প্রথম দিবে না। তারপরে যখন দেওয়া শুরু করবে তখন কিন্তু আপনাকে পেমেন্ট দিতেই থাকবে। তো এই ছিল ভিডিও। ভিডিও আমি এখান থেকে শেষ করলাম। টাটা।